পশ্চিমবঙ্গে এই প্রথম বোধহয় এমন একটি কন্টেন্ট ইউটিউব চ্যানেলে পোস্ট হচ্ছে, যাকে আমরা বলতে পারি ড্রেনের জলে মাছ চাষ। অনেকেই হয়তো এই জিনিসটা ভাবতেই পারবেন না যে ড্রেনের জল দিয়েও মাছ চাষ করা যায়। এখানে দেখতে পাচ্ছেন আমরা একটি ড্রেনের উপর দাঁড়িয়ে রয়েছি, একটি হাই ড্রেন, যেটা পুরো শহরতলির যে অত নোংরা আছে, বর্জ্য আছে, সেটা এই ড্রেন দিয়ে বয়ে নদীতে গিয়ে মেশে। তো এই ড্রেনের ঠিক পাশেই আমরা আপনাদের দেখাবো যে একটি পুকুর রয়েছে, একটি পন্ড রয়েছে। এই জলটাকেই পুকুরে প্রবেশ করানো হচ্ছে এবং সেই জলকে ফিল্টার করে তার মধ্যেই মাছ চাষ করা হচ্ছে, যেখানে মাছের খাবার খরচ কমে যাচ্ছে, যেখানে জলের পাম্পের পাম্প দিয়ে বা বৃষ্টির জল সংরক্ষণ করে যে খরচ, সেই জলের খরচ কমে যাচ্ছে। দ্বিতীয়ত আবার মাছের প্রোডাকশান, হিউজ প্রোডাকশান করা যাচ্ছে। রোজগার কত হচ্ছে জানেন? ভাবলে অবাক হয়ে যাবেন। বিঘাতে প্রায় পাঁচ লক্ষ টাকা মাছ বিক্রি করা যাচ্ছে এই ড্রেনের জল ব্যবহার করে মাছ চাষে। চলুন পুরো তথ্যই আজ জেনে নেব যারা বিগত তিরিশ বছর ধরে আমাদের পশ্চিমবঙ্গের বুকে ড্রেনের জল দিয়ে মাছ চাষ করছেন, একজন প্রোগ্রেসিভ ফার্মার। চলুন তার সঙ্গে আমরা একটু পরিচয় করে নিই।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
খুবই পরিচিত মুখ, আপনারা হয়তো দেখেছেন এই ভদ্রলোককে। বিভিন্ন ট্রেনিংয়ের সাথে গভর্নমেন্টের পার্টির সঙ্গে যুক্ত রয়েছেন আমাদের মৃত্যুঞ্জয় দা, এবং আমার পাশে রয়েছেন একজন প্রোগ্রেসিভ ফার্মার, যিনি বিগত তিরিশ বছর ধরে এই fish farming করছেন ড্রেনের জল ব্যবহার করে। তো দুজনকেই আমরা নমস্কার জানাই এবং আপনাদের সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই। দাদা, আপনার নাম যদি বলেন।
আমার নাম অরিন্দম ভদ্র। আমি প্রায় তিরিশ বছর ধরে এই সুয়েজ ফেট বা ড্রেনের জলে মাছ চাষ করে আসছি। আজকে আমরা ফুললি মডার্নভাবে এই কালচারটা করছি। সুয়েজ ফেট এমন একটা জিনিস, এমন একটা রিসোর্স যেইখানে যেটাকে ঠিকঠাক মতো যদি ইউটিলাইজ করা যায় তাহলে মাছ চাষে অনেক দূর পর্যন্ত এগিয়ে যাওয়া যায়, মাছের ফিড কস্ট অনেকটা কমিয়ে মাছের প্রোডাকশানটাকে অনেকটা হাই করা যায়,
এবং প্রফিটও জেনারেট করা যায় বিঘাতে প্রায় পাঁচ লাখের ওপর।
অনেক বেশি প্রফিট। হ্যাঁ, অনেক বেশি প্রফিট এটা থেকে জেনারেট করা যায়। এই যে খালের জল বা ড্রেনের জল, এর মধ্যে এত পরিমাণে ন্যাচারাল ন্যাচারাল রিসোর্স রয়েছে, সেটাকে যদি ঠিকঠাক মতো ইউটিলাইজ করা যায়, সেই জলটাকে আমরা পুকুরে ঢুকিয়ে সেটাকে যদি ট্রিটমেন্ট করে, তো সেখানে লাইম অ্যাপ্লিকেশান মানে চুন প্রয়োগ এবং পটাশ প্রয়োগ করে জলটার যে বিষক্রিয়া সেগুলোকে কাটিয়ে নিয়ে যখন আমরা জলের প্যারামিটারগুলো ঠিকঠাক করে যখন মাছ ছাড়ছি, মাছ ছাড়া হচ্ছে, তখন জলে প্রচুর পরিমাণে ন্যাচারাল খাবার, ফাইটোপ্ল্যাঙ্কটন, জু প্ল্যাঙ্কটন, যেটা আমরা জানি মাছের প্রধান খাদ্য, সেইটা প্রচুর পরিমাণে কিন্তু জেনারেট করে এখানে। এবং আমরা বলেছি যে আমাদের যে সমস্ত পুকুরগুলো যেগুলোতে সুয়েজ ফেড ঢোকে না বা ড্রেনের জল ঢোকে না, সেখানে আমাদের প্রতি পনেরো দিন পর পর জুস অ্যাপ্লিকেশান করতে হয়। এই সব পুকুর যেগুলোতে আমরা খালের জল ঢোকাই সেখানে জুসের পরিমাণ অনেক কমে যায়, অলমোস্ট লাগে না। সেখানে শুধু জলটাকে ট্রিটমেন্ট করলেই সেই জুসের কাজটা কিন্তু আমার এই খালের জল থেকে আমরা পেয়ে যাচ্ছি, প্রচুর পরিমাণে সোর্স পেয়ে যাচ্ছি, এখান থেকে মাছ চাষ করছি, সেটা দিয়েই মাছ চাষ করছি।
আর সেটা দিয়ে সেটা দিয়ে আমরা মাছ চাষ করছি। ওকে, এবার আমরা মৃত্যুঞ্জয় বাবুর কাছে আসবো যে আপনি তো ডিপার্টমেন্টের সঙ্গে খুব ভালোভাবে যুক্ত রয়েছেন, গভর্নমেন্টের প্রচুর ডিপার্টমেন্টে আপনার পরামর্শ যায়, আপনার স্টুডেন্টদের সেখানে আপনি শেখাতে যান, প্রচুর জায়গায় মাছ আপনি সাপ্লাই করেন। শুধু আমাদের পশ্চিমবঙ্গেই পড়ে নেই, সেটা ভারতবর্ষ তথা ভারতবর্ষের বাইরে বিদেশে পর্যন্ত আপনার এই প্রসেস বা এডুকেশন পৌঁছে গেছে। আপনার পরিচয়টা একটু আমার দর্শকদের দেবেন।
নমস্কার, মৃত্যুঞ্জয় বড়ুয়া। আমি বিগত আট বছর ধরে এই লাইনের সাথে যুক্ত আছি। হয়তো বেশি দিন সময় নেই, তবে আমার জীবনের পড়াশোনাটাই পাঁচ বছর চলে গেছে এইসব পড়াশোনা করতে, fish farming নিয়েই।
মানে fish farming নিয়ে। আচ্ছা,
আর বাকি তার সাথে সাথে একটা প্লাস পয়েন্ট ছিল যে আমার দাদা, আমি আর আমরা দুজন মিলে এই পুরো প্র্যাকটিক্যালটার সাথে করতে করতে আমাদের অন্যরকম একটা অভিজ্ঞতা চলে আসে।
মানে এডুকেশন সেটা এক্সপিরিয়েন্স করাটা আপনার প্র্যাকটিক্যালি সম্ভব হয়েছে, দুটোকে মার্চ করে দিয়েছেন,
হুম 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 হ্যাঁ, আরও মজার ব্যাপার, আমাদের সাথে বারোশো চাষি, তাদের প্রবলেম সকাল থেকে শুরু হয় আমার প্রবলেম দেখা, রাত্রেবেলা গিয়ে শেষ হয়। এত প্রবলেম দেখতে দেখতে মানে আরও ইসে হয়ে যায়। মানে আমি একটা কথা কথা বলছি, আমার ধরুন ভেরিয়ে আছে দশ বিঘা, কিন্তু আমার বারোশো ফার্মার্সে যদি আমি এক বিঘা করেও ধরি, তাহলে সেখানে প্রায় বারোশো বিঘা, আমার বারোশো দশ বিঘা, মানে এতটা বড় প্রজেক্ট দেখতে দেখতে হ্যাঁ ম্যানেজ করা হয়ে যাচ্ছে।
আপনি ম্যানেজ করছেন। ওকে, অনেক মানুষ ভাববে যে ড্রেনের মধ্যে কত প্লাস্টিক, নোংরা আবর্জনা, বাড়ির মলমূত্র, পায়খানা সমস্ত এসের মধ্যে মিশছে, পাক, তারপরে এর মধ্যে ব্যাকটেরিয়া প্রচুর পরিমাণে ফর্ম করছে, এর মধ্যে মাছ সার্ভাইভ করবে করে, এর মধ্যে কি মাছ চাষ করা যায়?
হুম হুম
আপনি একটু আমাদেরকে এই বিষয়টাকে ছোট করে যদি এক্সপ্লেন করেন।
অবশ্যই করা যায়। দেখুন, এর মধ্যে আমাদের ডোমেস্টিক মানে আমাদের ঘর বাড়ির যেসব ওয়েস্টেজ জিনিস, এই সব কিছু অ্যাকচুয়ালি কি অর্গানিক ম্যাটার।
হুম
অর্গানিক ম্যাটার মানে আমরা জানি কি, যেটা মধ্যে অর্গানিক জিনিস, জৈব পদার্থ। জৈব পদার্থের মধ্যে যেমনি আমাদের এর মধ্যে মলমূত্র এগুলো রয়েছে, তো এগুলোকে অ্যাকচুয়ালি আমরা রিইউজ করতে পারি।
হুম
এগুলো রিইউজ তো আমরা ডাইরেক্ট করতে পারি না, এগুলো করে হচ্ছে ব্যাকটেরিয়া, উপকারী ব্যাকটেরিয়া।
হুম হুম
তো সেই ব্যাকটেরিয়া একটা আমরা ব্যবহার করি সয়েল প্রোবায়োটিক দিয়ে, এগুলোকে আমরা কনভার্ট করা যায়। প্লাস এই জলটাকে যখন আমরা ফিল্টার করবো তখন পুরোপুরি এটা ইউজেবল।
হুম
কিন্তু
আচ্ছা, আমি আমি এই জায়গায় একটুখানি জিনিসটাকে জিজ্ঞেস করি, পার্ট টু পার্ট আসি।
হুম হুম
সেটা হচ্ছে ড্রেনের জলগুলো আসছে বাড়ির থেকে বিভিন্ন জায়গা থেকে বয়ে ওই নালাটা দিয়ে, I think, তাই তো?
হুম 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 হুম
এই জলটাকে পুকুরে কিভাবে আপনারা ট্রান্সফার করে নিয়ে যাচ্ছেন এবং কি ওয়েতে নিয়ে যাচ্ছেন?
আচ্ছা, সেটা আমাদের এখানে প্রত্যেক পুকুরের সাথে একটা করে পাইপ কানেক্টেড আছে।
আচ্ছা,
সেই পাইপগুলো এই ড্রেনের এই সাইড দিয়ে আছে।
ওকে,
সেই সাইডেগুলো আমাদের জল যখন লাগে ওই মুখটা আমাদের আটকানো থাকে, জল যখন লাগে তখন আমরা আটকে নিই, কিন্তু সবসময় তাই বলে জলটাকে আমরা ঢুকতে দিই না।
হুম, আচ্ছা
যখন আমাদের পুকুর প্রিপারেশন করা হয় সানড্রাইয়ের পর, পুকুর শুকানোর পরে, তখনই আমরা ম্যাক্সিমাম জলটা আমরা নিয়ে রেখে দিই।
আচ্ছা,
কারণ এই জলটা তো অ্যাকচুয়ালি ভালো জল নয়, এই জলটা অ্যাকচুয়ালি আমরা যখন তখন নিতেও পারবো না।
না,
এই জলের মধ্যে ব্যাকটেরিয়া থাকে, এগুলো তো হাজার রকম প্রবলেম সমস্যা করবে। এমনিতে আমরা পুকুরে কি গুড ব্যাকটেরিয়া নিয়ে কালচার করছি, ভালো একটা কালচার করতে হবে, সেখানে ব্যাড ব্যাকটেরিয়া যদি আমরা ঢোকাতে থাকি এত ভালো কালচার তো হবে না, মরে যাবে।
হুম হুম মাছ সব মরে যাবে। ঠিক
আর সবথেকে তার থেকে বড় ব্যাপার, এই জল আমরা মানে হাইলি পয়জন বলতে গেলে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা এই জলটা এখন মাছে যখন ব্যবহার করছি তার আগে তো ফিল্টার করে নিচ্ছি, তাই যতবার ব্যবহার করবো তার আগে ফিল্টার করে করবো।
ঠিক ঠিক। আচ্ছা আচ্ছা, এই প্রসেসটা কি আমরা একটু সরাসরি দেখতে পারি, কিভাবে ফিল্টার করা হচ্ছে বা কি হয়েছে সেটা কি আমরা জানতে পারি?
হুম হুম
এইটাকে প্রথমে আমরা তলা দিয়ে পাইপ লাইন করা আছে, পাইপ দিয়ে যখন পুকুরের মধ্যে আমার এই জলটা যাচ্ছে তখন পাইপের ওপাশে মানে পুকুরের দিকে একটা নেট লাগানো রয়েছে, যেই নেটটা কোলবালিশের যেমন খোল হয় সেরকম এক্স্যাক্ট, ওর এক মুখ পাইপে বাঁধা, আরেকটা মুখেও গিট মেরে বাঁধা আছে। কিন্তু যেহেতু নেট দিয়ে করা হয় তাহলে জলটা আমার ভেড়িতে বা পুকুরে পাস করছে, কিন্তু ওই নেটটার মধ্যে বা ওই কোলবালিশের খোল যেটা তৈরি করা হলো ওর মধ্যে কি কি আটকা পড়ছে?
হুম, পাস করতে পারবে।
প্লাস্টিক, যেটা আমার জলে চাষের ক্ষেত্রে প্রবলেম করবে। প্লাস্টিকটা আমরা জানি, এই যে পলিপ্যাক, এর মধ্যে দিয়ে প্রচুর পরিমাণে প্লাস্টিক বয়ে চলেছে।
হুম,
এই প্লাস্টিকটাকে কিন্তু আমরা কখনোই ভেড়ির মধ্যে ঢুকতে দেবো না, এই প্লাস্টিকটাকে আমরা ওখানে আটকে দেবো। এবং যখন জল ঢোকানো আমার কমপ্লিট হয়ে যাবে তখন আমার আরেকটা মুখ যেটা আমি গিট মেরে রেখেছি ওটাকে খুলে ওই প্লাস্টিকগুলো হাঁড়িতে নিয়ে আমি আমার এখানে ফেলে দেবো, অথবা কোথাও পুঁতে দেবো বা আমরা আগুনে পুড়িয়ে দেবো।
এখানে আমার একটা প্রশ্ন হচ্ছে, এই যে কালো পচা জল আমরা দেখছি, সেটা পুকুরে ঢুকলে পুকুরের জলটাও কালো পচাই লাগবে দেখতে।
হুম হুম হ্যাঁ, প্রথম অবস্থায় এই জলটা একদম কালো হয়ে যায়, তারপরে জলটাকে সেটেল হতে দিতে হয়, মানে এর মধ্যে যে দ্রবীভূত অবস্থায় পাক রয়েছে
সেডিমেন্ট।
হুম,
সেই পাকটা আমার পুকুরে সেটেল হবে, মানে ওটা হতে সেডিমেন্টটা সেটেল হয়ে যাবে, মানে ওটা হতে আমার সাত থেকে দশ দিন সময় লাগবে।
সেডিমেন্ট জমবে। হুম,
এই দশ দিন পরে যখন জলটা এখন যেমন দেখছেন ঘোলা, এই জলটা ট্রান্সপারেন্ট হয়ে যাবে। এইবার আমরা ট্রিটমেন্ট চালু হবে ভেতরে গিয়ে।
ওকে,
প্রথমে সেটেল হতে দেওয়া হলো, তারপরে রেকিং হলো, চুন অ্যাপ্লিকেশান হলো, তারপরে আস্তে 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 জল ঠিকের দিকে যেতে থাকলো, প্ল্যাঙ্কটন গ্রো করলো, আমরা প্যারামিটার চেক করলাম, তারপরে যদি লাগে আরও চুন অ্যাড করলাম, যা যা লাগবে সেগুলো অ্যাড করে তারপরে মাছ ছাড়ার দিকে যাওয়া হয়।
জলটাকে সাধারণ জল বানিয়ে নেওয়া হলো যাতে মাছ চাষের জন্য উপযুক্ত হয়।
হুম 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 উপযুক্ত হয়, উপযুক্ত হয়।
এইবার মৃত্যুঞ্জয় বাবু একটুখানি যদি আমাকে বলেন, এই ড্রেনের জলে কোন কোন ধরনের মাছ করা যেতে পারে? নর্মালি আমার মাথায় যেটা আসছে তেলাপিয়া ড্রেনের জলে সার্ভাইভ করে যায়, কিন্তু কোনো হাই ভ্যালু মাছ আছে কি যেটা ড্রেনের জলেও করা সম্ভব?
হুম হুম আমার কিছু ফার্মার্স আছে বিহারের, যারা এই ড্রেনের জল পুকুরের মধ্যে ঢুকিয়ে হাই ডেন্সিটিতে পাঙাশ মাছ করে আর তেলাপিয়া করে, পাঙাশ মাছ আর তেলাপিয়া করে।
পাঙাশ মাছ?
তো পাঙাশ মাছ তেলাপিয়া দুটোই হাই ভ্যালু মাছ নয়, খুব সস্তার মাছ।
আচ্ছা, ঠিক।
কিন্তু আমরা এই পুকুরে যেহেতু আমরা বাংলায় থাকি, আমাদের এখানে ওইসব মাছ করলে হবে না, আমরা দামি পাওয়া যায় না।
হুম, দামি তো পাওয়া যায় না।
এই কারণে আমাদের এখানে টার্গেট করতে হবে যে catfish. তো ক্যাটফিশের মধ্যে আমরা শিং, মাগুর, ট্যাংরা এসব জাতীয় মাছগুলো খুব দারুণভাবে হয়,
মানে এই ড্রেনের জল দিয়ে ওই মাছ হবে এবং সার্ভাইভ করবে?
হবে সার্ভাইভ করবে। আমি তো সার্ভাইভ তো যখন আমি ট্রিটমেন্ট করে নিচ্ছি, তারপর আমি যখন প্লাঙ্কটনগুলো আমার যখন ফর্ম হচ্ছে তারপরে থেকে আমার মাছ সার্ভাইভ হচ্ছে।
হুম আচ্ছা, তো এই জলের মধ্যে যে গন্ধ বা এই জলের মধ্যে যে ব্যাকটেরিয়া, এই জিনিসগুলো এই পুকুরের মধ্যে তো কিছু পরিমাণ হলেও থাকতে পারে, তাহলে সেটাতে মাছের ক্ষতি করবে না?
হুম হুম ব্যাপারটা হচ্ছে গন্ধ অ্যাকচুয়ালি কি, এর মধ্যে বলছি অ্যাকচুয়ালি এর ব্যাপারটা হচ্ছে মেন গন্ধ হচ্ছে এইচ টু এস, মানে হাইড্রোজেন সালফাইড।
পচা পাক থেকে বেরোনো গন্ধ, ব্যাকটেরিয়া। আচ্ছা
এটা হচ্ছে মেজর, হচ্ছে এর মেজর গ্যাস, বেশ টু এস বেশি আছে, গন্ধটা আসছে।
আচ্ছা, এইচ টু এস বেশি আছে এতে, তাই গন্ধটা আসছে।
তো এই গন্ধটা আমাদের পন্ডে যখন পড়ছে, তো পন্ডে যখন ট্রিটমেন্ট যখন করছি, চুন যখন দেওয়া যখন হচ্ছে, তখন মই যখন পড়ছে, তখন প্রায় গন্ধটা হান্ড্রেড পার্সেন্ট না হোক এইট্টি পার্সেন্ট প্রায় চলে যাচ্ছে।
Eighty eighty to ninety percent গন্ধ আর থাকে না।
হ্যাঁ, থাকে না,
হুম
আচ্ছা
তবুও থাকে টেন পার্সেন্ট ধরুন আপনি অ্যাটলিস্ট থাকে, সেটাকে আমি একদম নেগলিজিবল, তাতে কোনো অসুবিধা হবে না মাছের প্রাথমিক দিক। এইবার কিন্তু কথাটা হচ্ছে, এটা যখন ছাড়া হচ্ছে যখন পুকুরের মধ্যে, তখন আমরা চারপাশে কিছু কচুরিপানা রেখে দেবো। এর ফলে কী হবে, বাই চান্স যদি এই পুকুর এই জলের মধ্যে আমাদের হেভি মেটালস কিছু যদি থেকে থাকে, তো সেটা কচুরিপানা ওয়ান টাইপ অফ সেই গ্যাসটাকেও রিমুভ করছে, প্লাস আমার হেভি মেটালসটাকেও উঠিয়ে নিচ্ছে
আচ্ছা, হুম, আমরা একটু দেখবো কি কচুরিপানা আছে কিনা।
একদম।
হ্যাঁ আসুন।
তো এইখানে পুকুরের মুখে আপনারা কচুরিপানাগুলো দিয়ে দিয়েছেন,
হুম
হুম হুম
পরিমাণ কতটা থাকবে?
পরিমাণ পুকুরের টেন পার্সেন্ট জায়গায় থাকলেই হলো, তার বেশি দরকারই নেই আমার।
আচ্ছা, ওকে,
কারণ বেশি যদি করি ব্যাপারটা কী হবে, দিনের বেলা তো আমাকে অক্সিজেন দেবে, রাত্রেবেলা কিন্তু অক্সিজেন ডাউন করবে, প্লাস কচুরিপানা যে শিকড়গুলো সেগুলো খুব তাড়াতাড়ি মানে বাড়ে, আবার খুব তাড়াতাড়ি ডিকম্পোজ হয়, এর ফলে জলে একটা গ্যাস তৈরি অটোমেটিক শুরু হবে।
ডিকম্পোস্ট হয়। তাহলে এই কচুরিপানাটা এই অল্প পরিমাণে থাকলে পুকুরের কি লাভ হবে?
হুম পুকুরের লাভ হচ্ছে, পুকুরের মধ্যে ধরুন বাই চান্স কোনো না কোনো গ্যাস রয়ে গেছে, সেই গ্যাসটা এই কচুরিপানা কী করবে, সেই গ্যাসটা অনেকটা রিমুভ করবে।
হুম,
সেকেন্ড কী করবে, আমার জলের যত হেভি মেটালস সেটাকে এ নিজে অ্যাবজর্ব করবে।
হেভি মেটালসের মধ্যে কি কি?
হেভি মেটাল লেড, ঠিক আছে, আরও নানা রকম হেভি মেটালস আছে, ডিটেলসে ইয়ে করছি না, আমি একটা লিস্ট আপনাকে দিয়ে দেবো। সেই হেভি মেটালসগুলো এ কী করবে, সেগুলোকে অ্যাবজর্ব করে নেবে। তো আমাদের বড় কচুরিপানাগুলো কিন্তু আমরা কিন্তু উঠিয়ে নেবো, বড় কচুরিপানা রাখা কিন্তু উচিত নয়, বড় বেশি বড় হলে তুলে ফেলা উচিত, কারণ সেগুলো খুব তাড়াতাড়ি শিকড়গুলো তাড়াতাড়ি করে পচে।
আচ্ছা, ওকে, হুম হুম হুম,
তাই আমাদের ছোটোগুলো দেখুন ম্যাক্সিমাম ছোটো বা মাঝে মাঝারি সাইজগুলো আমাদের রাখা হয়েছে।
ঠিক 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 ঠিক। এর পরের স্টেপটা কি আছে আপনি যদি বলেন?
এরপরে স্টেপ বলতে এই কচুরিপানাগুলো এইভাবে রাখা হচ্ছে। তারপরে ধরুন জলটা আস্তে আস্তে সেটেল হলো, জল ঠিক করা হলো, চুন লাইমে অ্যাপ্লিকেশান হলো, সব জলের প্যারামিটারগুলো চেক করে দেখা হলো, সব ঠিকঠাক। তারপরে আস্তে আস্তে আমরা মাছ দেবো। প্রথমে অল্প পরিমাণে মাছ দিয়ে দেখে নেবো যে মাছটাও ঠিকঠাক সার্ভাইভ করছে কিনা, একদিন দুদিন চেক করা হবে। চেক করে তারপরে আমার যে পরিমাণ মাছ আমরা যেটা বলেছি যে কতগুলো rui কতগুলো katla, এগুলো অন্য কোনো পন্ডে স্টক করা থাকবে, সেখানে নেটিং করে আস্তে আস্তে এর মধ্যে দেওয়া শুরু হবে।
হুম,
আর আরেকটা কথা, হুম
আচ্ছা, আপনি এই ভিডিওতে যদি আমাদের একটু বলে দেন যে কোন মাছ কত পার্সেন্টেজ এখানে ছাড়বো।
কোন মাছ কত পার্সেন্টেজে বলতে ধরুন katla মাছটা ওই katla মাছটা খুব কমই দেওয়া হবে, এক বিঘে পুকুরে ধরুন তিরিশটা পঁয়ত্রিশটা katla, rui দেড়শো থেকে দুশো, মৃগেল মাছটা অল্প কিছু ধরুন পঞ্চাশটা ষাটটা বা একশোটা দেওয়া যেতে পারে মৃগেল মাছ, কিন্তু মৃগেল মাছ খুব বেশি দেবো না, কারণ আমরা বটমে শিং মাগুর দেবো। আমরা কিন্তু জানি যে শিং মাগুর দেখবেন আমাদের যে আগের জেনারেশান পূর্বপুরুষরা বলেই এসছে শিং মাগুর খালে বিলে হয়ে থাকে, পাকে কাদার মধ্যে হয়ে থাকে।
পাকে কাদার মধ্যে থাকে,
তা এইটা কিন্তু সেই খাল বা ড্রেন, কাজে এইখানে কিন্তু শিং মাছের সার্ভাইভ করতে কোনো অসুবিধা নেই, বরঞ্চ ওর আদর্শ জায়গা।
অসুবিধা নেই।
এই জলটাকে আমরা ট্রিটমেন্ট করে যখন নিচ্ছি, এর পাকটা কিছুটা হলেও তলায় সেটেল হচ্ছে, সে কিন্তু সেখান থেকে ছোট ছোট কেঁচো, যেগুলোকে আমরা টিউবিফ্লেক্স বলি, সেগুলো কিন্তু এখানে খুব পরিমাণে মাটিতে গ্রো করে এবং শিঙের সেটা আদর্শ খাদ্য, প্লাস জু প্লাঙ্কটন, এগুলোই কিন্তু খেয়ে শিঙের যে গায়ে কালার, আমরা যে বলি যে আমাদের সুয়েজ ফেটে শিংকে মেন ফোকাস করতে বা মাগুরকে মেন ফোকাস করতে তবেই আর্নিংটা বাড়ানো যাবে catfish হিসেবে, তার কিন্তু মেন এই জলের থেকে যে রিসোর্স আছে তার থেকে এখানে যে পরিমাণে জু প্লাঙ্কটন এবং সেই কেঁচো, ছোট ছোট টিউবিফ্লেক্স বা ব্লাড ওয়ার্ম, এগুলো যে গ্রো করছে প্রচণ্ড পরিমাণে।
হুম,
আপনি যদি জলের তলদেশের মাটি খানিকটা তোলে তোলেন, তুলে ওটাকে ভাঙলে দেখতে পারবেন ওর মধ্যে প্রচুর পরিমাণে ব্লাড ওয়ার্ম রয়েছে, ছোট্ট ছোট্ট মানে লাল রঙের কেঁচো, যেটা শিং মাগুরের প্রচণ্ড আদর্শ খাবার।
আচ্ছা আচ্ছা,
ওর গায়ের রং, ওর দেহের গঠন এবং ওর গ্রোথ বাড়ানোর জন্য সবচেয়ে আদর্শ খাদ্য ওগুলো, এগুলো প্রচুর পরিমাণে আমাদের এখানে হয়ে যায়।
একটা প্রশ্ন এখানে আমার এখনই মাথায় আসছে, আমি যদি ভাসমান ফিড বা ফ্লোটিং ফিড বা কমার্শিয়াল ফিড আমি এখানে ইউজ করি, অথবা আমি খাবার তৈরি করে খাবার খাওয়াই নর্মাল যে পন্ড কালচারে, আর এই সুয়েজ ফেটে আমার সেই পরিমাণ খাবারটা কত পার্সেন্ট কমাতে পারবো যদি সুয়েজ ফেটে করি?
হুম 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 দেখুন, সুয়েজ ফিডটাকে যদি ঠিকঠাক মতো আপনি করতে পারেন তাহলে সেই ফিড যেটা আপনি কমার্শিয়াল ফিড বলছেন সেটা অনেকটা ten to thirty percent, twenty to thirty percent আপনার কমে যাবে, সেই খরচ কমবে, অবশ্যই খরচ কমে যাবে, কারণ সেই ফিডটাও আপনার বেঁচে যাবে,
হ্যাঁ, থার্টি পার্সেন্ট খরচ কমাবো। আচ্ছা,
সঙ্গে আবার বায়োজুসের খরচা কমে যাবে,
বায়োজুসের খরচাটা আপনার কমে যাবে, হ্যাঁ, খোলের খরচা যেগুলো, এগুলো কিন্তু কমে যাবে।
খোলের খরচা।
কিন্তু আপনাকে আরেকটা জিনিস যেমন কমে যাবে, খরচটা কমবে, তেমনি পন্ড যে ম্যানেজমেন্ট, যে জলটাকে ঠিকমতো ঢোকানো এবং সেই জলটাকে ট্রিটমেন্ট করা, সেখান থেকে আপনার জু প্লাঙ্কটন এবং সেই টিউবিফ্লেক্স বা ব্লাড ওয়ার্মকে গ্রো করানো, এই ব্যাপারটা খুব মাথায় নিয়ে চলতে হবে, যাতে আমি খাবার কমিয়ে দিলাম কিন্তু মাছ খাবার পাচ্ছে না, এরকম হলে চলবে না। ওর যে খাবার, মেন খাবার, সেটা পর্যাপ্ত পরিমাণে থাকতে হবে, তবেই আপনি খাবারটা কমিয়ে মাছের সেই ঠিকঠাক গ্রোথটা পেতে পারেন।
হুম, ওকে। এই জায়গায় খাবার খরচ যেমন কমানোর কথা বলছেন, সেইখানে যখন ওয়েদার চেঞ্জের সাথে সাথে একটা কালচার প্রায় আমার দশ মাস বা এক বছর চলবে, সেই জায়গায় তো আমার জলের লেয়ারও কিছুটা কিছুটা করে কমতে পারে।
হুম,
আমি একবার ঢোকালাম, আমার তো তাতেই হবে না, আমার পরবর্তীতে আবার জল লাগবে, তখন আমি কি জল ব্যবহার করব?
হ্যাঁ, কম, হুম, না হবে অবশ্যই, তখন আপনি এই জলটাই ঢোকাবেন, কিন্তু আপনাকে জলটা দেখে, মানে আমরা নভেম্বর ডিসেম্বরে কিন্তু শীতকাল, তখন মাছের গ্রোথ থাকে না, তখন আমরা পুকুরগুলোকে সব ড্রাই করি, ছেঁচা হয় এবং সান ড্রাই করা হয়। জানুয়ারি মাসের পর থেকে জানুয়ারি মাসের এন্ড, ফেব্রুয়ারি মাসের প্রথম দিক থেকে ফেব্রুয়ারি মার্চ মাসের দিকে আমরা কিন্তু এগুলোতে পন্ড প্রিপারেশান চলে, জল ঢোকানো হয় আস্তে আস্তে। এইবার এক দেড় মাস মানে জলটা ঢোকানোর পরে প্রথম এক দেড় মাস কিন্তু জল কমে না, আস্তে আস্তে কমে, কমতে কমতে দেখা গেল বর্ষা আস্তে আস্তে ঢুকে গেল।
হুম,
এই যে খালের জলে যখন তখন খালের জল বা ড্রেনের জল ঢুকিয়ে নেওয়া নিয়ে কিন্তু কালচার আপনি করতে পারবেন না, তাতে মাছের প্রবলেম হবে, লস হবে।
লস হবে।
এইবার জলের মধ্যে জলটা আমি কখন ঢোকাবো? একটা বৃষ্টি হয়ে গেল, একটা বৃষ্টি হয়ে গেলে ওপরের যে সমস্ত ধোঁয়ানি নোংরা, এ এখন খাল দিয়ে যে নোংরাটা যাচ্ছে, একটা বৃষ্টি হলে নোংরার পরিমাণ অনেক বেড়ে যাবে, কিন্তু প্রথম দু ঘন্টা জলটাকে চলে যেতে দিতে হবে, ময়লাটা বেরিয়ে গেল।
হুম
তারপরে কি হয়, জলটার জলের হাইট বা পরিমাণ বেশি থাকে, কিন্তু জলের মধ্যে নিউট্রিয়েন্টটা কমে আসে। তখন সেই হালকা জলটা আমি আমার পরিমাণ মতো, এটা আমার কালচারের অভিজ্ঞতা অনুসারে আমি হয়তো দু ঘন্টা সেই জলটা ঢুকিয়ে নিলাম। সেই জলটা কিন্তু অনেক গন্ধ কম, জলটার মধ্যে এই যে ব্ল্যাকিশ ভাব বা জলের মধ্যে যে দ্রবীভূত অবস্থায় হেভি মেটাল, এটা কমে যাবে।
হুম,
তখন আমি দু ঘন্টা জল ঢুকিয়ে দেবো এবং তখন যে জলটা ঢোকাবো সেই যেই মানে পাইপটা দিয়ে আমি ঢোকাবো সেই পাইপের মুখে কচুরিপানা থাকবে, জলটা কচুরিপানার যে শেকড়গুলো ওর মধ্যে দিয়ে যখন পাস করবে আরও কিছুটা হেভি মেটাল ও ড্রপ করিয়ে দেবে নিচে, পাঁক বা ওই জাতীয় জিনিসগুলো ফিল্টার করে ও কিন্তু পরিষ্কার জলটা, অলমোস্ট পরিষ্কার জলটা পুকুরে সার্ভ করবে।
ফিল্টার হয়ে যাবে।
এবার আমি কতটা ঢোকাবো এটা আমার কিন্তু কালচারের অভিজ্ঞতা।
ঢোকানোর পরে কি আবার কিছু বেসিক ট্রিটমেন্ট থাকবে?
হ্যাঁ, অবশ্যই থাকবে। ঢোকানোর পরে দেখা যাবে পুকুরের পিএইচ ব্যালেন্স আবার ডিসব্যালেন্স হবে, তারপরে আবার মানে ধরুন করার পর রোদ হবে, আমি আবার এর পিএইচ চেক করব, করে যদি লাইম অ্যাপ্লিকেশান দরকার হয় অবশ্যই করতে হবে, পটাশ ট্রিটমেন্ট করতে হতে পারে, এইভাবে করতে হবে। এই ব্যাপারগুলো প্রচণ্ড পরিমাণে মাথায় নিয়ে যদি ঠিকঠাক চাষ করা যায় তবেই একজন চাষি সফল চাষি হতে পারবে।
ওকে, আমি ড্রেনের জল ব্যবহার করে মাছ চাষ করছি, আমি এখানে প্রোডাকশন কেমন পাবো এবং সেখানে আমার রোজগার কেমন আসবে,
আর কি কি স্পিসিস নিয়ে আমরা কাজ করলে এখানে আমরা খুব ভালো, আমরা দেখুন সাদা মাছ মানে আইএমসি, rui, katla, মৃগেল এটা থাকবে, কিছু নাইলনটিকা তেলাপিয়া দেওয়া যেতে পারে।
কি কি স্পিসিস নিয়ে কাজ করতে পারি?
এখন মার্কেটে ওটার রেট কম, সেই জন্য ওটা না দিলেও কোনো সমস্যা নেই, কিন্তু মেন যেটা দিতে হবে, ফোকাস করতে হবে শিং মাগুর এবং ট্যাংরা। ট্যাংরার মধ্যে অনেকগুলো ভ্যারাইটি আছে, তার মধ্যে নোনা ট্যাংরা যেটাকে আমরা বলি, এটা মার্কেটে এখন বর্তমানে মোটামুটি পঞ্চাশ গ্রাম থেকে ষাট গ্রামের নোনা ট্যাংরার রেট মোটামুটি পাঁচশো, সাড়ে পাঁচশো, ছশো টাকা আছেই, জ্যান্ত কন্ডিশনে নিতে পারে।
হুম,
এটাকে আমরা বলি অ্যাড করতে, কারণ আমরা এই কালচারটা করি। আর শিং মাগুর থাকবে। তা এই কটা নিয়ে যদি করা হয়, তার মধ্যে ধরুন katla র পরিমাণটা ওপরের মাছ সেই হিসেবে এক বিঘে পুকুরে তিরিশটা থেকে পঞ্চাশটা দেওয়া যেতে পারে, rui মাছ দেড়শো থেকে দুশো দেওয়া যেতে পারে, একটু বড় সাইজের rui দেওয়া ভালো।
সেটা আমি বলবো যে পঁচাত্তর থেকে একশো গ্রাম ওজনের rui, আর katla আপনার দেড়শো থেকে দুশো গ্রাম ওজনের katla দেবেন। আর মৃগেলটা মোটামুটি ধরুন পঁচিশ গ্রাম থেকে তিরিশ গ্রাম সাইজের মৃগেল, মৃগেলটা কম পরিমাণে ধরুন ওই তিরিশটা চল্লিশটা বা পঞ্চাশটা ম্যাক্সিমাম দেওয়া যেতে পারে। শিং মাছটা আপনি বারো হাজার থেকে তেরো হাজার দিতে পারেন, দশ বারো হাজার, দশ হাজার বারো থেকে চোদ্দো হাজার দিতে পারেন। মাগুর মাছ আপনি চার পাঁচ হাজার দিতে পারেন। আর ট্যাংরা মাছ আপনি যেটা নোনা ট্যাংরা, গুলশা ট্যাংরাটা দিলে আবার একটু অক্সিজেনের ডিও শর্ট হয়, কারণ গুলশা ডিও রিকোয়ারমেন্ট বেশি, অক্সিজেনটা বেশি লাগে।
নোনাটা
নোনাটা হ্যাঁ প্রেফার করছি। নোনার নোনাটা ধরুন আপনি অন্তত পাঁচ সাত হাজার দশ হাজার দিতে পারেন, পাঁচ সাত হাজার।
কত সংখ্যায়? বাহ, মানে শিঙ্গি মাগুর আর ট্যাংরা দিয়ে আপনি প্রায় কুড়ি হাজারের কাছে চলে গেলেন, কুড়ির উপরে।
হ্যাঁ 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 হ্যাঁ
ও মাছের কালচারটা কতদিনের মাথায় গিয়ে শেষ হবে?
এটা সাত থেকে আট মাসের মধ্যে কালচার কমপ্লিট হয়ে যাবে আপনার।
আট মাসে এই পুকুর থেকে কতটা প্রোডাকশন পাওয়া যাবে?
আট মাসে ধরুন শিং মাছগুলো আমি যদি বারো হাজার শিং নিয়ে চিন্তা ভাবনা করি, বারো হাজার শিংয়ের একটা নর্মাল মর্টালিটি থাকে, টোয়েন্টি পার্সেন্ট মর্টালিটি ধরুন, ধরে হিসেব করুন। এবার যে মাছটা আমি পাবো সেই মাছটা আট মাসের মাথায় যদি ভালো সিড হয়, ভালো রেপুটেড জায়গা থেকে যদি শিং মাছের সিড নেওয়া হয়, যদি ফিমেলের পরিমাণটা ঠিকঠাক থাকে, সেই মাছটা হলে অ্যাভারেজ ধরুন সত্তর থেকে আশি গ্রাম সাইজ পাবেই।
হুম,
সেখানে দেড়শো গ্রামও একশো কুড়ি গ্রামও মাছ পাবে, আবার পঞ্চাশ পঞ্চান্ন গ্রামও মাছ পাবে।
আচ্ছা,
এই অ্যাভারেজ ধরুন পঁচাত্তর থেকে আশি গ্রামের rui মাছ, এই শিং মাছ পাবে। মাগুর মাছ দেড়শো গ্রাম অ্যাভারেজ, দেড়শো পৌনে দুশো অ্যাভারেজ চলে আসবে। ট্যাংরা মাছটা চল্লিশ পঁয়তাল্লিশ গ্রাম থেকে পঞ্চাশ গ্রামের অ্যাভারেজ সাইজ আসবে। তো এই মাছ আর কাতলাগুলো আপনারা সাত মাস থেকে আট মাসের মাথায় এক কিলো অ্যাবাব, মানে ধরুন প্রায় বারোশো তেরোশো katla মাছ এসে যাবে। rui মাছগুলো সাতশো থেকে আটশো গ্রাম ওজন আসবে, মৃগেলগুলো পাঁচশো গ্রামের ওপরে আসবে। এরকম একটা মাছ আপনি কিন্তু সাত থেকে আট মাসের পরে পুকুরতে পাবেন।
পুকুর থেকে পাবো। টোটাল এই দশ মাসের বা আট মাস বা দশ মাসের মাথায় গিয়ে টোটাল মাছের মানে প্রোডাকশন কত কিলো হবে?
হুম, প্রোডাকশান কত কিলো হবে সেটা ক্যালকুলেশন করে বার করতে হবে।
ক্যালকুলেশনটা আমি ধরলাম যে বারো হাজার ছাড়া হয়েছিল, তো ন্যূনতম আমি ধরলাম যে আট হাজার পিস বেঁচে আছে, চার হাজার
হুম,
হুম,
পিস, কারণ যেহেতু আমাদের এই কালচার, এই কালচারের মর্টালিটিটা আমাদের একটু বেশি ধরে
একটু বেশি হয়,
বেশি ধরে
রাখতে হবে
ঠিক আছে।
রাখ।
ধরে রাখতে হবে
আট হাজার,
হুম,
আমি ধরলাম যে আট হাজার আট হাজার ইন্টু সত্তর, আমাদের সত্তর গ্রাম ধরুন অ্যাভারেজ, তো তাতে আমাদের পাঁচশো ষাট কেজি আমাদের প্রোডাকশান
আট হাজার ইন্টু সত্তর গ্রাম। আচ্ছা,
শিং মাছে পাঁচশো ষাট কেজি প্রোডাকশান হলো,
এটা, হ্যাঁ পাঁচশো ষাট কেজি।
ওকে,
এবার মাগুর মাছে ধরে রাখুন সেই ওই আড়াইশো কেজি প্রোডাকশান হবে আমাদের, হ্যাঁ আড়াইশো কেজি।
আড়াইশো কিলো আসবে, তাহলে পাঁচশো ষাট ওই প্রায় তাহলে আটশো কিলোর কাছাকাছি প্রোডাকশন হয়ে গেল।
হুম, আর ট্যাংরা ধরুন দেড়শো কিলো, একশো কুড়ি কিলো এরকম ট্যাংরা প্রোডাকশান।
আচ্ছা, তার মানে প্রায়
নোনা ট্যাংরা
না না,
সাড়ে নশো কেজি প্রোডাকশন হয়ে গেল।
হয়ে গেল।
হুম,
আর rui katla মৃগেল দিয়ে কত কিলো প্রোডাকশন আসবে?
rui katla মৃগেল দিয়ে আরও ধরুন এই যেহেতু এখানে কাতলার গ্রোথটা খুব ভালো হবে, তো katla এখানে আমরা এক্সপেক্ট করতে হবে যে এক একটা katla আমাদের দুই কিলো ওভার সাইজ যাবে আরামসে, তাহলে
হুম, আচ্ছা,
কারণ যেহেতু লো ডেন্সিটিতে katla টা দেওয়া
লো ডেন্সিটি
হুম,
হচ্ছে প্রচন্ড,
এর সেটাতে সেটাতে মোটামুটি ধরে রাখুন অ্যাবাভ আড়াইশো কিলো।
তো কত পরিমাণ মাছ হবে katla rui আর মৃগেল দিয়ে? তার মানে প্রায় বারোশো কিলোর কাছাকাছি আপনার এই পুকুর থেকে প্রোডাকশন পাবেন।
হুম,
প্রোডাকশন পাওয়া যাবে।
এত প্রোডাকশন এক বিঘাতে পাওয়া সম্ভব?
সম্ভব
একদম
ওকে, বিক্রি কত টাকা আসবে এখানে টোটাল এই মাছ যদি আমি বিক্রির কথা ভাবি?
সম্ভব।
ডিপেন্ড করে যারা যারা চাষ করবে তাদের লোকাল বাজারে কত রেট চলছে।
বাজারের দর আপনার এই উত্তর চব্বিশ পরগনার রেট অনুযায়ী যদি একটা হিসাব দেন।
একটা একটা মজার ব্যাপার হচ্ছে আমার এই শিং বাকি দশটা পুকুরের থেকে বেশি কালার হবে, তার কারণ বেশি জু প্লাঙ্কটন পাচ্ছে।
আচ্ছা,
তো কালার আমাদের এই পুকুরের মাগুরের যে বা ট্যাংরার যে রেটটা সব কিছু রেটই আমাদের তুলনামূলক বাকি থেকে অনেকটা বেটার হবে।
হুম, আচ্ছা,
তো সেটা আমি তবুও আমি ধরলাম যে বাকি পুকুরের মতোই সেম রেট গেল, বেশি আমার যাওয়া দরকার নেই।
আপনি তাহলে ইয়ে শিঙি মাগুর আর ট্যাংরার একটা অ্যাভারেজ রেট করে বলুন কত টাকা যাবে?
এদের সবারই প্রায় একই সেম রেট, সবারই অ্যাভারেজ একই, তারপরে ছশো করে ধরো,
সেম রেট, ওকে। তাহলে অ্যাভারেজ ছশো করে ধরুন, সাড়ে নশো সাড়ে নশো কিলো ওজন আপনি একটুখানি করুন, পাঁচ লাখ সত্তর।
হুম
বাপরে বাপ, এই পাঁচ লাখ সত্তর শুধুমাত্র তিনটে ক্রপ থেকে, আর বাকি আড়াইশো গ্রাম rui katla মৃগেল দিয়ে কত টাকা আসবে?
হুম আড়াইশো দিয়ে আড়াইশো দিয়ে ধরুন দেড়শো টাকা করে ধরুন অ্যাভারেজ ধরুন
হুম,
না, মৃগেল মাছের একটু রেট কম হবে।
দেড়শো টাকা করে যদি রেটটা কম তাহলে ওটা একশো কুড়ি টাকা, হ্যাঁ হুম
একশো ধরুন, একশো কুড়ি টাকা ধরুন,
হুম হুম হুম
তাহলে ওটা আড়াইশো কেজি মানে তিরিশ হাজার টাকা।
একশো কুড়ি টাকা করে গড়ে তিরিশ হাজার, আর এদিকে হলো পাঁচ লাখ সত্তর, অ্যাভারেজ তাহলে ছ লাখ টাকার প্রোডাকশন আপনি এই
হুম
প্রায় ছ লাখ।
পুকুর থেকে পাবেন।
হুম সব কিছু মিলিয়ে দু লাখ তিরিশ ধরুন খরচা হবে, তিরিশ, হ্যাঁ তিন লাখ তিরিশ এদিকে, হ্যাঁ।
খরচ কত টাকা হবে? ওকে, দু লাখ তিরিশ খরচ, আর এদিকে ছ লাখ টাকা আমার হচ্ছে বিক্রি।
হুম
বিক্রি
তাহলে আমি এখানে অন্তত চার লাখের কাছাকাছি তাহলে আমি রোজগার বের করতে পারছি।
আপনি একটা কথা বলি, অনেক চাষিরা ধরুন আমরা যেমনি এটা এক্সপার্টিস কাজ করতে করতে হয়ে গেছে, অনেক চাষিরা প্রথমবারে যদি করে তবুও তিন লাখ টাকার বেশি খরচা যায় না, ঠিক
হুম, আচ্ছা, মানে ফিফটি ফিফটি,
তাদের একটু খরচাটা বেশি হবে
বেশি হবে,
মানে নতুন চাষি হলে ফিফটি ফিফটি,
হয়তো।
হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পুরনো চাষি হলে সেভেন্টি পার্সেন্ট প্রফিট বের করতে পারবে এখান থেকে।
বাড়বে বাড়বে।
ওকে, তাহলে এইভাবে মাছ চাষ সবাই তাহলে কেন করতে পারছে না?
তার মেজর কারণ হচ্ছে এই জল সম্বন্ধে কারো ধারণা নেই, মাটি সম্বন্ধে ধারণা নেই, মাছ ছাড়া সম্বন্ধে ধারণা নেই। জলটাকে যে জলের মধ্যে সবাই ভাবে এটা ওয়েস্টেজ জল, সত্যি এটা ওয়েস্টেজ জল, কিন্তু এই জলের মধ্যে কি ওয়েস্টেজ আছে ওয়ান পার্সেন্ট, তার নাইনটি নাইন পার্সেন্টটাকে আমি কেন ফেলে দিচ্ছি?
হ্যাঁ,
তো এই ইউজটাকে লোকে জানে না।
হুম,
তার কারণ হচ্ছে ল্যাক অফ এডুকেশন বলতে পারেন, যে সবাই সঠিক জায়গায় ট্রেনিংটা কেউ নেয়নি বা সেই জিনিসটাকে নিয়ে কেউ পড়াশোনা করে না, সবার পক্ষে সম্ভবও না। যে গ্রামে থাকে সে কীভাবে কলকাতায় এসে গভর্নমেন্ট ফিশারি প্রজেক্টে এসে ট্রেনিং নেবে?
ওকে,
আমার মতো আমি করেছি বলে না, সে কারণে আমাকে করতে গিয়ে আমাকে ভুবনেশ্বর দৌড়াতে হয়েছে, আমাকে অনেক জায়গায় দৌড়াতে হয়েছে, তারপর গিয়ে আমি চুয়াত্তরটা সার্টিফিকেট আমার।
হুম,
তো একটা সময় তো আমাকেও দৌড়াতে হয়েছে, তো কিন্তু আমি আমার নয়, আমি নয় টাউনে থাকি, আমার না দৌড়ানোটা খুব ইজি, কিন্তু যে গ্রামে সেই চাষিদের এখনো পড়াশোনা তো বেশি বোঝে না, তার কাছে টাকার ব্যাকআপ নেই।
ওকে,
আমার অনেক টাকা শেষ হয়েছে এর পেছনে, শেখার পেছনে, কিন্তু সেই টাকাটা আমার উঠেও গেছে, তার কারণ আমি শিখেছি তাই। কিন্তু সেই চাষি কী করছে, সে শিখলেও দেখা গেল অলির অলিগলি কোনো না কোনো একটা জায়গার থেকে শিখেছে, যে ভালোভাবে গাইডেন্স করেনি, তার যেটুকুনি অভিজ্ঞতা সেইটুকুনি।
হুম, জায়গা থেকে শিখেছে।
আবার যার কাছ থেকে শিখেছে তার দেখা গেলো পুকুরই নেই।
হুম,
আমাদের কাছে আসলে যেমনি আপনি পুকুর পাবেন, আমরা ব্রিডিং সেট আপ আছে, হুম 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 হ্যাঁ, এমনকি কোনো কোনো আমাদের ভিউয়ার্সের যদি মনে হয় যে আমাদের এখানে আসবেন, কোনো ডিসিশন নেবেন, চাষ করবেন কিনা, আমাদের রিকোয়েস্ট তারা প্রথমে একটা বছর এসে দেখে যান, এ টু জেড।
মানে আমি ড্রেন দেখিয়ে চাষ সেটা দেখতে পাচ্ছি, তার পাশাপাশি আমি এখানে কালচার দেখতে পাচ্ছি, পুরোটাই চোখের সামনে হবে। হুম,
প্রত্যেক সপ্তাহে ভিজিট করুন, পনেরো দিন একবার ভিজিট করুন, কোনো অসুবিধা নেই, এসে এসে দেখে যান।
মানে এডুকেশনটা করুক আগে।
এডুকেশনটাকে ডেভেলপ করুন বা আগে জানুন, হ্যাঁ, আর নিজের চোখে দেখুন যে সত্যি হচ্ছে কিনা।
হুম, ঠিক। আজকের দিনে আমার মনে হয় যে fish farming ট্র্যাডিশনাল প্রসেসে আর কালচার করা উচিত নয়, কারণ সেখানে যে খরচ, সেখানে যে আউটপুট, আপনি এক বিঘা পুকুরে খরচ করছেন তিরিশ হাজার টাকা, মাছ বিক্রি করছেন ষাট হাজার টাকা বা সত্তর হাজার টাকা, তাহলে সেই এক বিঘা পুকুরে আপনি ছ লাখ টাকার উপরে প্রফিট জেনারেট করতে পারবেন, যেখানে আমরা খরচ হবে দেড় দু লাখ টাকা। তাহলে প্রফিটের রেশিওটা দেখুন কত পার্সেন্ট বাড়ছে। তাহলে আপনারাও মডার্ন fish farming শিখুন এবং নিজের fish fish farming নলেজকে আরও ডেভেলপ করুন এবং রোজগার আরও বাড়ান। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে এই মডার্ন টেকনোলজির উপরে আরও আমরা নতুন নতুন তথ্য নিয়ে আসবো, ব্রিডিং প্রসেস শেখাবো, কোন মাছের কি কিভাবে চাষ করতে হয়, কিভাবে ব্রিড করতে হয়, যাতে আপনাদের এডুকেশন আরও ডেভেলপ হয়, তার জন্য আমাদের চ্যানেল ফলো করতে পারেন। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।